আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর এই যে লাউগুলা ধুয়ে কেটে নিলাম। তো লাউগুলা বান্ধবীর বাসাতে আনলাম। তো আজকে চিংড়ি মাছ দিয়ে লাউগুলা রান্না করবো। আর এখানে হচ্ছে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ সবগুলা কেটে নিলাম। আর এটা হচ্ছে এই যে লাউ, লাউয়ের জন্য মশলাগুলো কষানো হয়ে গেছে। তো এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর যা যা মশলা লাগে সবগুলোই দিয়ে দিছি। তো হলুদের আর শুকনো মরিচের গুঁড়োটা একটু কম দিছি, কাঁচামরিচ দিয়ে রান্না করুম, তো এই কারণে কমাই দিছি। আর এখানে এসে শিং মাছ দিয়ে, সিমের বিচি দিয়ে আর আলু দিয়ে এসে রান্না করলাম। দেশি টমেটো টক টক হয়েছে। এই যে সিমের বিচি, এই যে মশলাটা কষানো হয়ে গেছে। তো এই যে লাউগুলো দিয়ে দিলাম। লাউটা অনেক কচি, বান্ধবীরা গাছ লাগাইছে, তো এই গাছ থেকে পাইরে আনলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এমন বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। আর কথা তো গলা দিয়ে আসেই না, এত পরিমাণে ঠান্ডা লাগছে। ঠান্ডার কারণে কণ্ঠ আবার অন্যরকম লাগে। এই যে দিয়ে দিলাম, আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর দিয়ে দিলাম লাউয়ের সাথে টমেটো, দেশি টমেটো আর কাঁচামরিচ। তো টমেটোটা দিয়ে দিলাম, কালারটা অনেক সুন্দর আসে, তো এই কারণে এই যে লাউটাও বড় হয়ে এসে পড়ছে। এই যে আমার বান্ধবী আসছে আমাদের বাসায়, তো এটা পাশের ভাবি, পাশের বাসার ভাবি। তো এই ভাবিরে সবাই চিনেন, ভাবি অনেক ভালো। তো ভাবির বেবি হয়েছে, সবাই বেবির জন্য দোয়া করবেন। তোমার দেখাইতাম। আর এই যে এখানে এসে কাশ্মীর টাটা দিতেছে। আর দিয়ে দিলাম দেশি ধনিয়া পাতা। এই যে, তো ধনিয়া পাতাটা সুন্দর, অনেক গেরান। এই যে হয়ে গেছে আমাদের লাউ তরকারি। তরকারি হয়ে গেছে আমাদের রান্না বান্না। তো আজকে অনেক সময় হয়ে গেছে রাঁধতে রাঁধতে, গ্যাসও ছিল না। আর এই যে সিমের বিচি দিয়ে শিং মাছ, তো কালারটা কেমন হয়েছে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে জানিয়ে দিবেন।